আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে গত সপ্তাহে কি পরিমাণ কোন কোন শহর থেকে নুলাস্তা উঠছে এবং কোন সময়ের নুলাস্তাগুলো এখন উঠতেছে। আরেকটা হচ্ছে আপনাদের নুলাস্তা দেখা যায় ভ্যালিডিটি নিয়ে, মানে কতদিন মেয়াদ থাকে এটা নিয়ে অনেকের একটু সমস্যা, কারণ অনেকেই আপনারা ভিএফএস গ্লোবালে আবেদন করতে পারতেছেন না, ডেট পাচ্ছেন না, তো ওইটা নিয়েও কথা বলবো। তো প্রথমে আসি হচ্ছে আপনার নুলাস্তা। নুলাস্তা বিশেষ করে হচ্ছে আপনার সিজনালে উঠতেছে, নন সিজনাল এবং ডোমেস্টিকে এখনো উঠে নাই। আর এর মধ্যে গত সপ্তাহে দেখা গেছে যে আপনার ডিসেম্বরেও অনেকেরই যাদের আবেদন হয়েছে তাদেরও কিন্তু নুলাস্তা এক দুইটা উঠতেছে। তো আপনার এক থেকে দুই মিনিটের নুলাস্তা উঠতেছে, আবার অনেকের ছয় মিনিটের মানে যেগুলো আবেদন হয়েছে উঠতেছে কিছু মানে নুলাস্তা। এর মধ্যে কথা হলো যে অনেকে বলতে পারেন যে তিন এবং চার মিনিট বা পাঁচ মিনিট এগুলা গেল কোথায়? তো আপনারা জানেন যে যে ক্লিক ডেতে একটু সার্ভারের সমস্যা হয়েছিল, এই সমস্যা হওয়ার কারণে এই সময় জমা হয় নাই। তো জমা না হওয়ার কারণে পরবর্তীতে যেগুলো হয়েছে সব হচ্ছে এই ছয় মিনিট থেকে শুরু হয়েছে। তো ওই সময় মানে আপনার যখন ক্লিক হয়েছে, ক্লিক হওয়ার সময় এট এ টাইম যখন অনেক আবেদন আবেদন জমা হয়েছে, তখন জমা হইতেছিল, তখন সময়টা নিচে বেশি দেখা যায়, লোডিং টাইমটা অনেকক্ষণ ঘুরছে এবং হচ্ছে অনেকের দেখা যায় ইন্টারনেটের একটু স্লো থাকার কারণে একটু দেরি হয়ে গেছে। তো যাই হোক, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের ছয় মিনিটে যারা আবেদন মানে হয়েছে তাদেরগুলোও উঠবে বা উঠতেছে। আর বিশেষ করে হচ্ছে বাড়ি, রিমিনি, তারপরে হচ্ছে আপনার সালের্নো আর হচ্ছে কাসেত্তা, এই শহরগুলা থেকে মোটামুটি খবর পাইছি যে টুকটাক নুলাস্তা উঠতেছে। আবার অনেক শহর থেকে উঠতেছে, সেটা হয়তো বা আমার জানা নাই, বাট সামনের সপ্তাহে দেখা যাবে যে আরো উঠবে, ভালো পরিমাণেই উঠবে। আর এই বছর দেখা যাবে যে আহ ইন্ডিয়ানদের একটু বেশি উঠবে, কারণ ইন্ডিয়ানদের আমি বরাবরই মানে আর আগের ভিডিওতে বলছি এদের স্পেশাল ভাবে কোটা দেওয়া হয়েছে। তো বাংলাদেশের যেহেতু স্পেশাল কোটার মধ্যে নাই, তো বাংলাদেশের হচ্ছে আপনার সময় এবং হচ্ছে সবকিছু ঠিক থাকলে তো আপনাদের নুলাস্তা উঠবে। পরের বিষয়টা হচ্ছে আপনার নুলাস্তা মেয়াদ হচ্ছে ছয় মাস থাকে। ছয় মাসের মধ্যে যদি আপনি জমা না দিতে পারেন তাহলে আপনার নুলাস্তাটা ইনভ্যালিড হয়ে যাবে। তো এটা ছিল আগের নিয়ম। কিন্তু বর্তমানে একুশ তারিখে ভিএফএস গ্লোবাল আপনাদের একটা সুন্দর একটা মেল মানে ইয়া করছে, নোটিশ দিছে। নোটিশটা হচ্ছে যে আপনার ধরেন নুলাস্তা আপনি পাইছেন, এখন আপনি জমা দিতে পারতেছেন না, তাদের মানে সময় মানে ভিএফএস গ্লোবালের সময় নাই আপনাদের, মানে এত ক্যান্ডিডেট। তো সেই জায়গায় নতুন নিয়মে যদি আপনি ইমেল করে থাকেন এবং ইমেলে যদি আপনার নুলাস্তা অরিজিনাল হয়, সব কাগজপত্র যদি জমা দেন, তখন আপনার অটোমেটিক্যালি একটা ইমেল আপনার আসবে। তো যদি এই ইমেলটা আসে সেই ক্ষেত্রে আপনার ধরেন আপনার পাঁচ মাস আছে, এখন ভিএফএস গ্লোবাল আপনার অ্যাপয়েন্টমেন্টের ডেটটা দিল ছয় মাসের পরে, তো সেই ক্ষেত্রেও আপনার নুলাস্তা ভ্যালিড থাকবে, আপনার নুলাস্তা মানে কোনো সমস্যা নেই, ভিএফএস গ্লোবাল আপনার ভিসা দিবে। কারণ হচ্ছে এইটা হচ্ছে ভিএফএস গ্লোবালের লাস্ট আপডেট যে আপনাদের ভ্যালিড নুলাস্তা থাকলে ছয় মাসের কোনো ম্যাটার করতেছে না, যদি আপনি যদি আসার পরেই মেলটা দেন, মানে ওদের সাথে কন্ট্রাক্টে থাকেন, তো ভিএফএস গ্লোবাল ওইটা চেক করে আপনাকে একটা ডেট দিবে, ডেট দেওয়ার পরে সবকিছু ঠিক থাকলে আপনার ভিসা হবে। আরেকটা ব্যাপার হচ্ছে আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আমার তো মেল আসে না। আমি প্রায় ভিডিওতেই বলি, প্রথমত হচ্ছে আপনার এটা হচ্ছে অটোমেটিক্যালি একটা জেনারেট ইমেল, মানে হচ্ছে আপনি যখন ইমেলটা দিবেন তখন অটোমেটিক্যালি সাথে সাথেই মানে কয়েক সেকেন্ডের মধ্যে একটা ইমেল আসবে, আপনার ইমেলে ইনবক্সে দেখবেন যে আপনার ডকুমেন্ট সাবমিট হয়েছে, এটা একটা কনফার্মেশন। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার আমরা হয়তো ইন মানে ইমেলের ইনবক্স এত হয়ে যায়, তো ফুল হওয়ার কারণে আপনার আপনার জিমেল ইউজ করেন বা ইয়াহু যে যেটা ইউজ করেন, এটা কিন্তু একটা স্পেস দেওয়া থাকে, মানে এটা আপনি ফ্রি একটা স্পেস ইউজ করতেছেন। তো ইনবক্স যদি আপনি ক্লিয়ার না করেন বা অনেক পুরাতন ইমেল যদি ডিলিট না করেন, তখন দেখা যায় তার স্পেসটা ফুল হয়ে যায়, মানে তার জায়গাটা ফুল হওয়ার কারণে সেই আপনার কিছু ইমেল অটোমেটিক্যালি ট্রাশ অথবা স্পাম এই দুইটা জায়গায় ঢুকে যায়, কারণ ওই জায়গাগুলো একটু ফাঁকা থাকে। তো আপনারা চেক করবেন যে ইনবক্সে আসছে কিনা, অথবা আপনি স্পাম অথবা ট্রাশে আপনার ইমেলটা আসছে কিনা। তো যদি না আসে তারপরেও বলছে এটা নিয়ে আপনারা ভয় পাওয়ার কিছু নাই, একটু পেশেন্ট মানে ধৈর্য ধরার জন্য বলছে, ওরা বারবারই বলছে হয়তোবা একটু পরে হইলেও আপনার ইমেলটা আসবে। আর আপনারা বিশেষ করে যারা আপনারা মানে আবেদনের জন্য মানে মেল দিতেছেন, আমি বলবো আপনাদের ইনবক্সের পুরাতন আননেসেসারি যেই মেলগুলো আপনার দরকার নাই এগুলা ডিলিট করে দেন। ডিলিট করে ট্রাশ যেটা হচ্ছে গার্বেজ, ওই গার্বেজ থেকেও ডিলিট করে দেন, তাহলে দেখা যাবে যে আপনার নতুন ইমেলগুলো ইনবক্সেই আসবে। তো যাই হোক, ওভারঅল এটাই ছিল। তো নুলাস্তা মানে মোটামুটি ওঠা শুরু হয়েছে বিভিন্ন শহর থেকেই গত সপ্তাহ, তো সামনের সপ্তাহে উঠবে অনেকেরই। তো যাদের আবেদন এবং সবকিছু ঠিক ছিল এবং সময় মতো আবেদন হয়েছে, সামনের সপ্তাহে ইনশাল্লাহ আপনারা আশা করতে পারেন যে আপনাদের সিজনালের ক্ষেত্রে নুলাস্তা ওঠা ওঠার সম্ভাবনা অনেক বেশি। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।